আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। Sajjad Vai Visa Info YouTube চ্যানেলের আজকের ভিডিওটিতে আপনাদেরকে স্বাগত। আপনারা জানেন আমাদের এই চ্যানেলটির মাধ্যমে পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন ভিসা রিলেটেড 100% অথেন্টিক ইনফরমেশনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়। ঠিক তারই সুবাদে আমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে খুব গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ।
সৌদি আরবের ফ্রি ভিসা আর অরিজিনাল ওয়ার্ক ভিসা কোনটা আপনার জন্য নিরাপদ এবং ভালো, আজকে আমরা জানাবো এদের আসল পার্থক্যগুলো কি, সুবিধা কি আর অসুবিধাগুলো কি কি, যেন আপনি ভুল সিদ্ধান্ত থেকে বেঁচে থাকতে পারেন। আপনি সৌদি আরবে গেলেন অনেক টাকা পয়সা খরচ করে, কিন্তু সেখানে গিয়ে আপনি ফ্রি ভিসার নামে অথবা অরিজিনাল ওয়ার্ক ভিসার নামে প্রতারিত হলেন। গেলেন টাকা কামাইতে, কিন্তু দেখছেন সেখানে গিয়ে টাকা শুধু চলেই যায় চলেই যায়, টাকা আর আসে না। এই জন্য আপনাকে বুঝতে হবে সৌদি আরবে আসলে ফ্রি ভিসাটা সবথেকে ভালো নাকি সৌদি আরবের অরিজিনাল ওয়ার্ক ভিসাটা আপনার জন্য ভালো। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন আমাদের আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আপনাদের সুন্দর করে বোঝানোর স্বার্থে আমরা স্ক্রিনেও আপনাদের সঙ্গে বিষয়গুলো শেয়ার করেছি, ফ্রি ভিসা এবং অরিজিনাল ওয়ার্ক ভিসার টোটাল বিস্তারিত বিষয়গুলো, ঠিক আছে? এটার ভালো মন্দ সবকিছু আপনাদের সঙ্গে আজকে শেয়ার করা হবে। এক কথায় ফ্রি ভিসা আপনার জন্য বেস্ট নাকি অরিজিনাল ওয়ার্ক ভিসা আপনার জন্য বেস্ট, টোটাল বিষয়টা আপনি খুব সুন্দরভাবে ইনশাআল্লাহ বুঝে যাবেন। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমেই আমরা শুরু করছি ফ্রি ভিসা নিয়ে, ঠিক আছে? তো মূলত ফ্রি ভিসা কোনো একটি নির্দিষ্ট কোম্পানির নামে নয়, সাধারণত এজেন্ট বা পরিচিতদের মাধ্যমে নেওয়া হয়, নিজের মতো করে কাজ খোঁজা যায়, ঠিক আছে? কিন্তু অরিজিনাল ওয়ার্ক ভিসার ক্ষেত্রে বিষয়টা উল্টো, সরাসরি কোনো নির্দিষ্ট কোম্পানি বা স্পন্সরের মাধ্যমে ইস্যু করা হয় এই ভিসাটি। কাজের ধরন, বেতন, সুযোগ সুবিধা আগে থেকেই নির্ধারিত থাকে, ঠিক আছে? আইনগত অবস্থা কি এই দুইটা ভিসার ক্ষেত্রে? যদি আমরা ফ্রি ভিসা নিয়ে বলি, সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে অবৈধ বা আংশিক বৈধ সৌদিতে ফ্রি ভিসা নামে সরকারি কোনো ভিসা ক্যাটাগরি নেই, ঠিক আছে? বেশিরভাগ সময় অন্য ভিসার অপব্যবহার করে সেখানে থাকতে হয়, কিন্তু অরিজিনাল ভিসার ক্ষেত্রে এটা সম্পূর্ণ বৈধ এবং সৌদি শ্রম আইন দ্বারা সুরক্ষিত। এরপরে যদি এই দুইটা ক্যাটাগরির কাজের স্বাধীনতা কার কেমন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এর মধ্যে যদি আমরা ফ্রি ভিসা নিয়ে বলি, সেটা হচ্ছে যে কোনো জায়গায় কাজ বদলানো সম্ভব, অর্থাৎ আপনি যে কোনো জায়গায় কাজ যখন তখন চেঞ্জ করতে পারেন, কিন্তু বিষয়টা খুবই ঝুঁকিপূর্ণ, কারণ স্পন্সরের অনুমতি ছাড়া তো আপনি সেটাও করতে পারবেন না। এরপরে যদি আমরা অরিজিনাল ওয়ার্ক ভিসার ক্ষেত্রে আপনাদের বিষয়টা দেখাই, সেটা হচ্ছে শুধুমাত্র নির্দিষ্ট কোম্পানিতে আপনার কাজ করার বাধ্যবাধকতামূলক থাকে, যার কারণে এখানে কোনো ঝুঁকি থাকে না, ঠিক আছে? পরিবর্তন আপনি যদি করতে চান তো সেটা অনেক জটিল প্রক্রিয়া, কিন্তু নিরাপত্তা অনেক বেশি।
এরপরে যদি খরচের বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করি, সেটা হচ্ছে যে সাধারণত ফ্রি ভিসার খরচটা একটু বেশি হয়ে থাকে, যেমন এজেন্ট ফি, অন্যান্য খরচ, সব মিলিয়ে খরচ বেশি হবে, কিন্তু কাজের কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে। আর ওয়ার্ক ভিসার ক্ষেত্রে খরচ তুলনামূলক কম হবে, তবে কাজের গ্যারান্টি আছে, কারণ এখানে সরাসরি কোম্পানি স্পন্সর করে। এরপর যদি আমরা নিরাপত্তার বিষয়টা আপনাদের সঙ্গে বলি, সেটা হচ্ছে যে ভিসা বাতিল বা ডিপোর্টের ঝুঁকি থাকে, অর্থাৎ আপনার ফ্রি ভিসার যে বিষয়টা সেটা কিন্তু যে কোনো সময় বাতিল হবে এবং সৌদি সরকার আপনাকে যে কোনো সময় বাংলাদেশে পাঠিয়ে দিবে, ডিপোর্ট করবে, আপনাকে ব্যানও করে দিতে পারে 5 বছর, 10 বছর, 20 বছরের জন্য, আজীবনের জন্য ব্যান করতে পারে। এটা সৌদি সরকারের উপর নির্ভর করবে। এক কথায় এর কোনো নিরাপত্তা বা নিশ্চয়তা নেই। আর যদি আপনি অরিজিনাল ওয়ার্ক ভিসা নিয়ে থাকেন তো স্থিতিশীল ও নিরাপদ, অর্থাৎ সৌদি আরবের শ্রম আইন বা শ্রম মন্ত্রণালয়ের পক্ষ থেকে আপনাকে সম্পূর্ণ নিরাপত্তার চাদরে ঢেকে রাখা হবে, ঠিক আছে। আপনি যদি ওখানে মারাও যান, আপনার লাশটা দেশে আসার পরে আপনার পরিবারকে সরকারের পক্ষ থেকে টাকা দেওয়া হবে। ইভেন আপনি যদি সেখানে কোম্পানিতে থেকে মারা যান, অনেক কোম্পানি সিস্টেমে থাকে, সেই কোম্পানিতে থাকতে বা কাজে থাকা অবস্থায় যদি আপনি মারা যান, তাহলে সে কোম্পানি অনেক টাকা অনেকে হেল্প করে, ঠিক আছে। এই সকল সুবিধাগুলো আপনি কিন্তু যখন কোনো কোম্পানির আন্ডারে থাকবেন, অরিজিনাল ওয়ার্ক ভিসা নিয়ে থাকবেন, তখন আপনি পাবেন। আদারওয়াইজ আপনি কোনো ফ্রি ভিসা বা ভিজিট ভিসা গিয়ে সেখানে থাকতে চান, এগুলোর দ্বারা এই কোনো রকম কোনো সুবিধা পাবেন না। এখন আমরা সৌদি আরবের ফ্রি ভিসা এবং অরিজিনাল ওয়ার্ক ভিসার কিছু ভালো দিক নিয়ে আলোচনা করব, ঠিক আছে। যেমন প্রথমে আমরা আলোচনা করব ফ্রি ভিসা নিয়ে। ফ্রি ভিসার প্রথম সুবিধা হলো কাজ বেছে নেওয়ার স্বাধীনতা থাকে, অর্থাৎ আপনি যখন ইচ্ছা যেখানে ইচ্ছা কাজ চেঞ্জ করতে পারেন। আজকে কনস্ট্রাকশন, কালকে ক্লিনার, পরশুদিন রেস্টুরেন্ট, ঠিক আছে, এরকম আপনি চাইলে করতে পারবেন, এই স্বাধীনতা আপনার থাকবে। আয়ের উৎস পরিবর্তন বা বাড়ানোর সুযোগ রয়েছে, ঠিক আছে। আপনি যখন ইচ্ছা তখন কাজ করতে পারতেছেন, যখন ইচ্ছা তখন বেশি আয়ের কাজ করতে পারতেছেন, ইচ্ছা করলে আপনি কাজ বাদ দিতে পারতেছেন, আজকে অফ কালকে কাজ, বা ইচ্ছা করলে 2 দিন ইচ্ছা করে অফ করে রাখতে পারে, ছুটি কাটাইতে পারবেন। এটা হলো ফ্রি ভিসার সুবিধা। এরপর রয়েছে কোনো কোম্পানির সাথে বাধা না থেকে নিজের সময় ম্যানেজ করা যায়, এটা হলো ফ্রি ভিসার আরেকটা সুবিধা, ঠিক আছে। এখন অরিজিনাল ওয়ার্ক ভিসার কী সুবিধা রয়েছে সেটা আমরা দেখব। আইনগতভাবে 100% বৈধ, ঠিক আছে, অর্থাৎ সৌদি সরকার আপনাকে 100% বৈধতার সঙ্গে সৌদি আরবে কাজ করার সুযোগ দিবে। এরপর রয়েছে বেতন, বাসস্থান, মেডিকেল, ছুটি সব সুবিধা চুক্তিতে উল্লেখ করা থাকে। অর্থাৎ আপনি যে কোম্পানিতে কাজে যাবেন বা কাজ করছেন বা কাজ করবেন, ঠিক আছে, সকল কিছুর চুক্তি কিন্তু আপনার সঙ্গে কোম্পানি যখন ডিল হবে উল্লেখ করা থাকবে। শুধু তাই নয়, কোম্পানি যদি আপনার সঙ্গে কোনো রকম কোনো 19-20 করে, সে কন্ট্রাক্ট পেপারে যা উল্লেখ থাকবে তা নিয়ে আপনি চাইলে সৌদি সরকারের কাছে এটা নিয়ে অবজেকশন করতে পারবেন।
এবং সৌদি সরকার আপনাকে সম্পূর্ণ হেল্প করবে। এরপর হচ্ছে চাকরির স্থায়িত্ব বেশি, অর্থাৎ অরিজিনাল ওয়ার্ক ভিসা থাকলে কোম্পানির সঙ্গে যদি আপনার একটা ভাব হয়ে যায়, ঠিক আছে, সৌদি সরকার যখন দেখবে যে আপনি সৌদিতে অনেক 10 বছর 15 বছর ধরে আপনি বৈধভাবে কাজ করছেন, আপনার মধ্যে কোনো অবৈধতার কোনো সেক্টর নেই, মন মানসিকতা নেই, অনেক রকম সুবিধা কিন্তু আপনাকে সৌদি সরকার দিতে পারে এবং কাজের নিশ্চয়তা স্থায়িত্বও বাড়তে থাকে। এছাড়াও কোম্পানির সঙ্গে আপনার একটা সম্পর্ক তৈরি হয়, বিশ্বাস তৈরি হয়, ঠিক আছে, কোম্পানির কাছ থেকে বিভিন্ন রকম সুবিধা বা প্রমোশনের সুবিধা কিন্তু থেকেই যায়। এরপর হচ্ছে শ্রম আইনের সুরক্ষা পাওয়া যায়, অর্থাৎ ওই যেটা বললাম, সৌদি সরকার আপনাকে সুরক্ষা দেওয়ার জন্য যত ধরনের কাজ করার দরকার সেগুলো করবে, আপনার নিরাপত্তার জন্য যা করার দরকার করবে। এগুলো হলো অরিজিনাল ওয়ার্ক ভিসার সুবিধা। এখন আসেন ফ্রি ভিসা এবং অরিজিনাল ওয়ার্ক ভিসার খারাপ দিকগুলো কি রয়েছে। যদি আমরা প্রথমে ফ্রি ভিসা নিয়ে বলি, প্রথমেই যে বিষয়টি আসে সেটা হচ্ছে সরকারিভাবে বৈধ নয়, ধরা পড়লে শাস্তি বা ডিপোর্টের মতো মহাবিপদে পড়তে হতে পারে। এরপর রয়েছে অনেক সময় কাজ না পেলে বেকার থাকার ঝুঁকি, অর্থাৎ আপনি ফ্রি ভিসাতে আছেন কিন্তু আপনি কাজ পাচ্ছেন না, আপনি বেকার বসে থাকতে হবে, ঠিক আছে। সৌদি আরবে এরকম লাখ লাখ মানুষ বা হাজার হাজার মানুষ কিন্তু ওই ফ্রি ভিসাতে গিয়ে বসে থাকে বেকার, বাড়ি থেকে টাকা নিয়ে চলতে হয়, এরকম বিপদেও ফ্রি ভিসার মানুষের পড়তে হয়। এরপর রয়েছে স্বাস্থ্য বীমা বা বাসস্থান নিশ্চয়তা থাকে না, অসুস্থ হইলেন কোথায় থাকবেন না থাকবেন, কোনো কোম্পানির সাপোর্ট থাকবে না, সরকারি সাপোর্ট থাকবে না, অর্থাৎ আপনার স্বাস্থ্য, আপনি যদি মারাও যান সরকারের কোনো রকম কোনো হেল্প পাবেন না, ঠিক আছে। তারপরে আপনার যেখানে সেখানে গিয়ে আপনি চিকিৎসা নিতে পারবেন না, আপনার নিরাপত্তার জন্য আপনি পুলিশের কাছে চাইতে পারবেন না, মানে অনেক ঝামেলা। এরপরে স্পন্সরের উপর নির্ভরশীল থেকেই যায়, আর আপনি যখনই কাজ করতে যাবেন আপনার কোনো না কোনো স্পন্সর আপনার লাগবে, স্পন্সর ছাড়া তো আপনি কোথাও গিয়ে কাজ করতে পারবেন না, ঠিক আছে। তো এগুলো ছিল ফ্রি ভিসার খারাপ দিকগুলো। এখন আসেন অরিজিনাল ওয়ার্ক ভিসার কি কি খারাপ দিকগুলো রয়েছে। প্রথমত, কোম্পানি বদলানো কঠিন। সৌদি আরবে আপনি একটা কোম্পানির সঙ্গে 2 বছর বা 4 বছর একটা কন্ট্রাক্টে যাবেন, সেখানে কিন্তু আপনার কন্ট্রাক্ট পেপারে যা লেখা থাকবে এবং যতদিনের লেখা থাকবে আপনি সেগুলো মানতে বাধ্য। অর্থাৎ আপনি চাইলে কোম্পানি চেঞ্জ করতে পারবেন না, কোম্পানির নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করতে পারবেন না, ঠিক আছে। এরপর রয়েছে নির্দিষ্ট সময় ও শর্তে বাধা থাকতে হয়। যেমন মনে করেন কোম্পানির কিন্তু একটা নির্দিষ্ট সময় কাল দেওয়া থাকে কাজের জন্য, 10টা থেকে 5টা, 10টা থেকে 8টা এরকম, ঠিক আছে। আপনি এর বাইরে কাজের বাইরে কোনো কিছু করতে পারবেন না, অর্থাৎ আপনার কোনো স্বাধীনতা থাকবে না। এরপরে হচ্ছে অতিরিক্ত আয়ের সুযোগ সীমিত, অর্থাৎ আপনি যদি কোম্পানির কাছে সবসময় ধরা থাকেন আপনি তো বাড়তি কোনো আয়ের জায়গাতে যাইতে পারবেন না। কিন্তু আপনি যদি একটু ব্রেন খাটান, একটু পরিশ্রম করার মানসিকতা আপনার থাকে, তাহলে অবশ্যই আপনি সে আয়ের পথটা বের করে নিতে পারবেন। তো সব মিলিয়ে দীর্ঘমেয়াদী নিরাপদ ক্যারিয়ারের জন্য অরিজিনাল ওয়ার্ক ভিসা আপনি নেবেন নাকি ফ্রি ভিসা আপনি বেছে নেবেন সেটা আপনার উপরে নির্ভর করবে। যারা সৌদি আরবে এখন বর্তমানে আছেন, আপনি কি অরিজিনাল ওয়ার্ক ভিসা নিয়ে সেখানে থাকবেন নাকি ফ্রি ভিসা নিয়ে আপনি ঘুরবেন, নাকি বাংলাদেশ থেকে যারা এখন ফ্রি ভিসা বা অরিজিনাল ওয়ার্ক ভিসাতে সৌদি আরবে যেতে চাচ্ছেন আপনি কোনটা নেবেন? আশা করি আমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনি টোটাল বিস্তারিত বিষয়গুলো সুন্দরভাবে বুঝতে পেরেছেন।
ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে, ভিডিওটি অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন। কোনো প্রশ্ন বা কোনো মতামত থাকলে বা কোনো সার্ভিস লাগলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ভিডিও কমেন্টস বক্সে জানাবেন, অথবা ডেসক্রিপশন বক্সে থাকা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে এসে আমাদেরকে মেসেজ করতে পারবেন। এবং পরবর্তীতে এই ধরনের ভিডিও আরো বেশি বেশি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।